ও লাকি লাকি, মেজাজটা কিরম লাগে জমিদারের ছেড়ে তোর কয়টা রাখ দিছি আমি? হ্যাঁ,
হুম, আমি একটু ঘরে কাজ করতেছিলাম, বিছনা টিছনা গুছাতেছিলাম।
কোথাও কি কাজ? এন আধা ঘন্টা ধরে কারে চিল্লাইতাছি আমি।
আমি শুনি নাই, শুনছি তো আইছি।
ও শুনো নাই তুমি কিছু? বেসমল কি কথা ছিল?
কি
হ্যাঁ, আমি যে ফোন করে কথা কই আর আর কি কান নাই কে কানে শুনে না কিছু? তো থেকে টেহা দেওয়ার কথা আছেন তিন লাখ, আমরা টেহা দিছি এক লাখ, আর দুই লাখ টেহা লাখ গিয়া আজকে দেড় বছর ধরে ঘুরতাছি আমি, কিন্তু আর ঘুরতাম না। কিছু কস না গেলে গিয়া?
দেহ আমি কি কমু, তুমি তো দেখে আনছো আমি গরিব ঘরের মাইয়া, আমার বাবা মা রিক্সা চালায়, দিনে না দিন খায়, আর আমার তো কোনো ভাই নাই, আমি একটা মাইয়া, এত টাকা কই থেকে দিব?
হ্যাঁ, করতে দিব এটা কি আমি কয়ে দেম? হ্যাঁ, তোর বাপে কইছে, তোর ভাইয়ে কইছে, হে বলে আমারে যৌতুক দিব তিন লাখ টাকা, এক লাখ টাকা দিছে, এই পর্যন্ত আমি দুই লাখ টাকা পাইছি না, কিন্তু আমি কিন্তু তোরা মারছি না আজকে, কিন্তু তোরা মারবা। মোহন যা, মোহন যা, টেহা লাগে আমার আর তো একটা টেহা নাই কে, বাজার সদাই মানুষে আমারে জিগায় না।
কেন?
হ্যাঁ,
আপনি পুরুষ মানুষ না? আপনি কামাই করতে পারেন না? আপনি কিসের জন্য যৌতুক কথা বলেন? হ্যাঁ, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা ঘন্টা আমাকে অত্যাচার করেন কেন? হ্যাঁ,
কি বাপরে, কথা ফুটে গেছে আজকে তোর। এটা কি আমি পাও না টেহা, আমি চুরি করে টেহা আনতাছি?
এটা আপনি কিসের পাওনা? হ্যাঁ,
তোর কথা ফুটে গেছে। এই হারাম,
আল্লাহ রে।
বাবাজি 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 বাবাজি, আমার জিটা বাইরে না বাবাজি, আমার জিটা বাইরে না বাবাজি।
হ্যাঁ, ফাজলামি করুন মিয়া, ফাজলামি করুন, আমার জীবন লয় খেলা মেলা করতাছুন, জি মারতাম না আমি।
কি করছে বাবাজি, কি করছে?
কি করতো কি আপনার যে কি করবো, আপনারা করতেছেন সব কিছু।
থাকবা থাকবা, কান্দিস না। গরিবের ঘরে তো জন্ম নিছস, গরিবের ঘরে জন্ম নেওয়াটাই ভুল।
ফাজলামি শুরু করছুন। হ্যাঁ, আমি আমি বিয়া করে আমি ঠেহাত পড়ে গেছি আপনার মেয়েরে।
কান্দিস না, জামাই একটু অত্যাচার করে এরকম।
আপনার লোকে কি কথা আছিন? ঘটকে আলাপ করছে না? হ্যাঁ, কত টেহা দেওয়ানোর কথা আছিন?
হ্যাঁ বাবা, তিন লাখ টাকা,
তিন লাখ টেহাতে কয় টেহা দিছুন আমারে?
এক লাখ টাকা।
এক লাখ টেহা আর দুই লাখ টেহা কো?
বাবা আমি আমি খুব গরিব মানুষ, রিক্সা চালায় ভাত খাই।
আমি গরিব ধনী চিনি না, এবেলা ফুরাইল তিন লাখ টেহা দিবান, তারপরে আপনার মেয়ের আমি বিয়া করছি।
দেখো
কি ঘটনা কি?
ঘটনা যৌতুক
যৌতুকের লাগে বউ পেটাইছ?
আমি তোর মারে বাম ঠানে মারে বাম।
পরে পুলিশে তো তোরা মেরেল গোটা তো না,
আরে বেটা যৌতুক দেন এবার বড় বড় আলাপ করে
কি আর যৌতুক দিছ তোরে?
আমার ফুরাইল। আমি বিয়া করি না, তিন লাখ টাকার নিচে বিয়া করি না।
বেড়া সেরি ফাইলে ফাইলে বড় হচ্ছে তোরে টিয়া দেহারা বিয়া দিছ।
তাহলে তো আমি করবার চাইছিলাম না রে ভাই, তোরা তো বুঝতেছিস না, আমার জোরে তো বড় করাইছে।
আর তুই বেড়ার শরীরে লাড়িতে ফিরাইবি, বেড়া ফাইলে ফাইলে বড় হচ্ছে, তুই মারবার লাগিয়া? হ্যাঁ
আমার টেহা দে না কিয়া?
কেটে দিতে তোরে। এই যৌতুক, যৌতুক যে সমাজে হারাম, অবৈধ জিনিস, ইসলাম বিরোধী, এটা তুমি জানো না?
হ্যাঁ জানি, কিন্তু মানে কয় বেটা
মানে কয় বেটা, এটা মানার তখন সিস্টেম সরকার আবিষ্কার করছে। যখনই কেউ যৌতুক চাইবো, এটা যদি খালি মেয়ের বাপে প্রতিবাদ করে অমুক আমার যৌতুক চাইছে, আবার যদি কোনো মেয়ের যৌতুকের লাগিয়ে অত্যাচার করো, এটা নারী নির্যাতনের কি কঠিন মামলা তুই জানোস? মিনিমাম পাঁচ থেকে দশ বছর জেল খাটুন লাগে।
না না ভাই যান, পরে কোনো মামলা দিয়েন না।
আমরা কাম করুন, এ বাবের লইয়া থানার যান, একটা মামলা করুন, একটা জেলের বাটটা খাওয়াই দেন।
কোনো ফাজলাম আলাপ করো না, থানা যেতে গেলে কিয়া? হ্যাঁ
থানা যেত না, তুমি বেড়ার ছেড়ে মারবা, যৌতুকের টেহার লাগিয়া তোমার কি সমা দিব বেড়া?
আমার পাওনা টেহা আমার দিলেই তো আমার কার্য করতে না।
তুই কামাই করে চলছিলে নাকি? তুই কামাই করছিলে?
আরে বাবা, আরে বাবা, আমি বুঝতে পারছি এই সমাজে মেয়ে জন্ম দেওয়াটাই অপরাধ বাবা। আমি আমি কেন মেয়ে জন্ম দিছি কেন?
কাকা আপনার কোনো অপরাধ না, এটা আমরার বুঝার মধ্যে অপরাধ। আপনি এখন মামলা করেন, জেলের ভাত খাইবো, শিক্ষা হইব, হ্যার পরে দেখবেন টাইট হয়ে গেছে।
উল্টা পাল্টা কথা কই না, বুঝছো কি উল্টা পাল্টা?
এই তুই উল্টা পাল্টা কথা কইস না, তুই তোর বউ মারবে কেন লাগিয়া?
মারতাম না আমার বউ, আমার বউ আমি মারতাম না, যৌতুক পাই যৌতুক দে না।
যত কেটে লাগে তুই মারবে?
হ্যাঁ আমার কথাটা একবার শোনো না।
আরে আশ্চর্য, কি কইতাছি তোরে? এই জান নাকি কাকা আমরা কেটিয়াটা ভাড়া থানার দেখা দিব না?
বাবাজি, আমার জিটার বাইরে না বাবাজি, আমার একটা জি, আমার কলিজার টুকরা।
আমি তো মারবার তাই না, মারন তো মারান আপনারা, আপনার টেহাটা দিলে তো আমি মারি না, সব যন্ত্রণা তুমি আমনে।
আমি বড় শখ করে আশা করে একটা গাছের নতুন ফল তোমার লেগে আনছিলাম, কিন্তু দেখলাম আমার এমন কপাল খারাপ, আমার সামনে আমার জিটারে তুমি মারলা,
আপনার সামনে মারছে, তুই তার সামনে মারছস?
আমার সামনে বাবা।
আজকে আমার তোর কমটা ভেঙে গেল।
না ভাই, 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 ভাই,
আজকে মারাইছে, বাবা সারবেন না, আজকে মারি অ্যালবাম।
ভাই, না ভাই,
তোর কত বড় সাহস, তুই বাবার সামনে জিরে মারস?
ভাই আমি না ভাই, আমি আপনার কাছে মাপ চাই, আমার সাথে আপনি মারেন না।
এই আপনি এখন মামলা দিয়েছেন না? আপনি আমার লগে চলেন ভাবি, আমি আপনার সামনে রাখতে মামলা করবো, আমার জেলের ভাত খাবো।
না
আপনি আসেন আমার লগে, আপনি আসেন আমার লগে কইতাছি ভাবি।
না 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 ভাই, আমি আপনার পায়ে পড়ি ভাই। হয়তো আমার স্বামী সত্য হইলেও ওই আমার মারলো, ওই আমার স্বামী, আমরা মেয়ে, ওই যদি আমরা ছাড়ে দেয় আমরা মুখ দিতে পারব না, ওর কিছু করেন না,
দেখ ছায়া দেখ, কথা নেই তোরে পছন্দ করে, কথা নেই তোরে মর্যাদা সম্মান করে, যারে তুই মারলে তার বাপের সামনে মামলার কথা কইছি, হ্যাঁ তোর লাগে পাও ধরতেছে আমার বাপে, পাও সারুন।
ওর কিছু করেন না।
এটা শিক্ষা রাখ, স্বামী স্ত্রীর সম্পর্ক সবচেয়ে মধুর সম্পর্ক। যৌতুক দেওয়াও হারাম, নেওয়াও হারাম, সমাজের একটা ব্যাধি এটা।
আব্বা আসলে আমি আমি অন্যায় করে আছি, আমার মাফ করে দেন আপনারা, ঠিক আছে?
না না বাবা।
আসলে যৌতুক এই জিনিসটা খুবই খারাপ জিনিস, কিন্তু আমি বুঝবার পারছি না। জিলু ভাই, ভাই তুমি তো চেয়ারম্যানের পোলা, তুমি ইচ্ছা করলে আমারে জেলখানে ঢোয়াই পারবা, ঠিক আছে? ভাই আমি আর কোনোদিন আমার বউরে কোনোদিন আমার দূর করতাম না, কোনোদিন বকতাম না, মাফ করো। হ্যাঁ শুনছো গো, আমি তোমার আজকের পরে আর কোনো কিছু কইতাম না যৌতুকের টের লাগে, ঠিক আছে?
একটা কথা কই, আজকে এই লোকের কাছে তুই যৌতুকের টাকা দাবি করছো তার মেয়ে বিয়ে করে, কালকে যখন তোদের ঘরে একটা মেয়ে সন্তান হইব, আরেকজনে চাইবে না তোর কাছে যৌতুক, তখন তোর দেওয়া লাগবে না।
অবশ্যই
এখন তুই তিন লাখ টাকার জন্য চাইতেছস, সামনে আরো পাঁচ বছর দশ বছর বিশ বছর পরে দশ লাখ টাকা তোর কাছে যৌতুক দাবি করবে একজন, তখন
ভাই আসলে তুমি আমার চোখ কান খুলিয়া দিছো, ঠিক আছে? আমি যৌতুকের লাগিয়া এর উপরে আমি যে মারধর করতেছি আজকে দেড় বছর ধরে, ভাই এটা আমি আজকে নিজে মহি কইছি, কিন্তু আজকের পরেতে কোনোদিন যদি আমি এর মারি বহি আপনার আর অপমান করি, তখন আপনি হচ্ছেন চেয়ারম্যানের বলা আমার বিচার করবেন, ঠিক আছে? এবারের মতো
আমার বিচার করা লাগতো না। তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো, এটাই সবচেয়ে সুন্দর একটা বিষয়।
আমি বুঝছি
নিজের ভুল বুঝতে পারা মানে মানুষের মহত্বের পরিচয় প্রকাশ পায়। এই যে তোমার বউ, তারে মারা মানে কি, তুমি তোমার সহধর্মিনীরা মারলা, ক্ষতি করলে নিজের করলে, আজকে তার হাত পাও ভাঙবো, শরীর কাটবো, ডাক্তারের চিকিৎসা সব তোমার খরচ। তাহলে এই ভুলটা তুমি কেন করবা?
আসলে আমি বিশাল বড় ভুল করে আছি।
তাহলে কাকা আমি যাই, ভাবি যেটা হইছে এটা আপনাদের ভিতরে সীমাবদ্ধ থাক, কেউ যে না জানে। আমি দোয়া করি ভাই তোমরা সুখে সংসার করো। আর যৌতুকের জন্য যারা এই ধরনের মানে অত্যাচার করবো, নির্যাতন করবো, তাদের বিরুদ্ধে আমি তুমি আমার লগে থাকি, আমরা সবাই মিলে অ্যাকশন নেব, যে কেউ আর যৌতুক না নিতে পারে। যাই কাকা, আসসালামু আলাইকুম। যাই ভাই, হ্যাঁ ভাবি দোয়া করবেন।
ওয়ালাইকুম সালাম।
আবার আপনি মাফ করছেন তো আমারে?
হ্যাঁ বাবা।
ও গো শুনছ, যাও আমরা ঘরে যাই, আর কোনোদিন কার্য করতাম না তোমার লগে আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কারণ না আব্বা আইছে। হ্যাঁ চলো আব্বা চলো।
অবশ্যই চলো।